ইব্রাহিম আলাইসাল্লাম একদিন আজরাইলকে বলছে আজরাইল কোনো নাফরমান পাপীর রুহু যে কবচ করো তুমি এ তখন তোমার চেহারাটা কীরকম হয় আকৃতিটা আমার এটা একটু দেখাও হজরত ইব্রাহিম আলাহি সাল্লামকে আজরাইল বলছে আল্লাহর কসব হে নবী আপনি সহ্য করতে পারতেন না আপনি এটা দেখতে চাইন না ইব্রাহিম আলাহি সাল্লাম বললেন না আমার একটু হলো দেখাও তো আজরাইল এই বিবৎস আকৃতি মানে নাফরমানের যান কবজ করার সময় ওনার যে চেহারার আকৃতি হয় এই চেহারাটা ধরে ইব্রাহিম আলহ্লামকে দেখাইলেন বিশ্বাস করেন এই কিতাবে ইমাম কিতাব ইব্রাহিম সালাম একটা চিৎকার মাইরা মায়ের হুঁশ আসার পরে ইব্রাহিম সাল্লাম বললেন আল্লাহর কসম আল্লাহ মালিক আপনার কসম কবরে আজাব জাহান্নামে রাজাব কোনো নাফরমানের জন্য কিছুই লাগবে না শুধু আজরাইলের এই ভয়ানক দৃশ্য যান কবজের সময় একবার দেখলেই তার সারা জিন্দগির নাফরমানের শাস্তির জন্য এটাই যথেষ্ট